গুড ইভিনিং বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। একটা ভিডিও দিয়েছি সকালবেলা, মোটামুটি অনেকেই কমেন্টস করেছো, খুব ভালো লেগেছে। এতদিন পরে ভিডিও দিলাম। যাই হোক, আজকে আবার একটি ভিডিও নিয়ে আসতে হলো। দুপুরবেলার একটি লাইভ আমি সন্ধেবেলা বাড়ি ফিরে দেখেছি। ওরে বাপ রে বাপ, সে কি কান্না, সে কি কান্না, বাপ রে বাপ! ক্যামেরা দেখলেই এদের কান্না পেয়ে যায়। মানে ক্যামেরাটা অন না শুরু করো চোখের জল। মানে এত বয়স্ক একজন ভদ্রমহিলা, সে কন্টিনিউয়াস এরকম কাঁদছে। আমি ভাবছি কি তাদের বাড়ির লোকেরা কিছু বলে না? তারা তো নিশ্চয়ই জানে যে তাদের মা ক্যামেরা অন করে সারাদিন how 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 করে কাঁদে, তাদের কোনো শাসন নেই। অ্যাকচুয়ালি শাসনটা কে করবে? যে নিজেই দোষ করে ফেলে। হ্যাঁ, কথাগুলো এই সময় বলতে বাধ্য হচ্ছি, কারণ এই সময়গুলোতে তারা যখন ইউজ করে বা পরিবারের কে অশান্তি, পরিবারের তার মানে একটা খারাপ সিচুয়েশনে তারা যদি সেই জিনিসটাকে ইউজ করে ভিউজ কামাতে পারে, টাকা নিতে পারে, তাহলে আমাদের বলতে দোষ কোথায়? অসুস্থ কেউ হলে নিশ্চয়ই সে ভালো হয়ে আসুক, নিশ্চয়ই একশো বার। কিন্তু এই যে এক্সক্লুজ এক্সকিউজগুলো দিচ্ছে, আমি কি গাড়িতে আনবো না, তাহলে আমি কিসে আনবো? গাড়িতে আনার কথা কিন্তু কেউ বলেনি। আমার দেখা ভিডিওতে যাদেরকে মানে মানে যাদেরকে উত্তর দিতে বসেছে আমাদের জাস্ট দিদি, হুম, গাড়িতে আনার কথা নিয়ে কিন্তু কেউ কিছু বলেনি। বলেছে যে অ্যাম্বুলেন্সে আনা উচিত ছিল, সেরকম সিরিয়াস পেশেন্ট, আর তার পাশে বসে আসা উচিত ছিল, সামনের সিটে না, তার মাথাটা ঝুঁকিয়ে একটা অসুস্থ পেশেন্ট, কষ্ট হচ্ছে, বউ কান্নাকাটি করে বলছে তার কি হবে জানি না, ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল তার অবস্থা, তার মাথাটা টেনে ওরকম কতটা কতটা ছ্যাবলা, বা জানি না যারা সাপোর্ট করছো ভিউয়ার্স বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তারা কি শুধুই তেলটা দেওয়ার জন্য, মানে তার ওই রাউডি ভাব, তার ওই দাপট, এগুলোকে ভয় পেয়ে তাকে সাপোর্ট করছো, নাকি মন থেকে সাপোর্ট করছো? তার পরকীয়া, তার কাজলদানি সবাই জানো, সবাই প্রত্যেকে যারা তার সাপোর্টে ভিডিও করছো এবং ভালোবাসছো, তা সত্ত্বেও অথচ দেখো আমাদের যখন ভাঙা টিন করেছিল, আমাদের ম্যান্ডি যখন করেছিল, বা আমাদের ঘোড়ামুখীকে নিয়ে তোমরা বড় চরিত্রহীন, ঘোড়ামুখী প্রচণ্ড প্রচণ্ড জঘন্য, তাকে নিয়ে সেকেন্ড পার্টে বলবো, অবশ্যই ভিডিও সেকেন্ড পার্টে তাকে নিয়ে কিছু কথা অবশ্য করেই বলবো। কিন্তু তোমরা একই জিনিসে তোমরা মানে দু তিন রকম নিয়ম কি করে বলো? এই যে আজকে দীপ্তিদির ভিডিও আমি দেখেছি, ভালো লেগেছে। দীপ্তিদি ক্রাউড ফান্ডিংটাকে বা কিউআর কোড দিয়ে টাকা তোলাটাকে সাপোর্ট করে না, একদম স্ট্রেট ফরওয়ার্ড কথাগুলো বলেছে, সেটাই ভালো লেগেছে। সেই সেইটুকুনি আমি বলে এখান দীপ্তিদি সম্পর্কে আর কিছু বলার দরকার নেই। দীপ্তিদি ভিডিওটি আমি অনেক খুব আশা করেছি দীপ্তিদি কি এই নিয়ে মুখ খুলবে কি না খুলবে, কারণ তারা কাছের লোক। তো দীপ্তিদি যেটা বলেছে একদম ঠিকঠাক বলেছে। কিন্তু প্যাশান উইথ এপি দিদির ভিডিও দেখলাম এবং পুরোই মনে হলো কেন আমি ভিডিওটা করছি, যে আমার ভিডিও তিনি দেখেছেন, যেহেতু তাদের পাড়ার বন্ধুবান্ধব এবং ছেলের বন্ধুবান্ধব এসব নিয়ে আমি একমাত্র কথা বলেছি, আর ক্রিয়েটাররা কেউ বলেছে কি না আমি আমার মনে নেই, আমি দেখিনি, সেই জন্য তিনি উত্তর দিতে বলেছে। কিন্তু সেই উত্তর কিন্তু কিছু মানে ঠিকঠাক উত্তর দেয়নি। তিনি শুধু কি বলেছেন, তার পাড়ার লোক আসেনি, তার কাছের লোক আসেনি, তোমাদের কি, তোমাদের কি মানে? তাহলে ঘোড়া যখন টাকা চেয়েছে তোমার কি?
বংজয়শ্রী যখন টাকা নিয়েছিল তার কি প্রয়োজন ছিল না? বলছে কতটা প্রয়োজন হলে মানুষ ক্যামেরার সামনে এটা চায়। তাহলে বংজয়শ্রীর টাকা, কাকুলি অন্দরমহলের টাকা চেয়েছিল, সেগুলো কি প্রয়োজন ছিল না? নাকি বংজয়শ্রীর বাবা এখানে ফেমাস নয়, ওয়াইটিতে সেভাবে দেখানো হয়নি তাকে ভিডিওতে, নাকি দাপটি একজন তেষট্টি পঁয়ষট্টি হাজার সাবস্ক্রাইবারের সে বর বা বাবা নয়, সেই জন্য বংজয়শ্রীর টাকাটা চাওয়াতে এ কেন কাটাছেড়া করেছিল? আজকে এ বলো, ঘোড়া বলো, এরা কাউকে নিয়ে বলার কোনো মুখ রাখে না, কারণ এরা এতটা খারাপ খারাপ কাজ করে রেখেছে। তারপরে আরও একজন আছে ওয়াইটি থেকে, এই যে রিচার্জের টাকা, একটা সুযোগ পেলেই মানুষ, একটা সুযোগ দিলেই ওয়াইটিতে ঠিক সেই সুযোগ চলে আসবে। মিথ্যে কথা সত্যি কথা মানুষ বোঝে যায়। এটা ইফিতাকে নিয়ে যে মিথ্যে কথাটা রটানো হয়, ওটা যে মিথ্যা, ওটা যে কাউকে খাওয়ানো খাওয়াতে পারছে না, যে একশো বার বলুক তবু সবাই জানে যে ইপসিতা ক্যারেক্টার নিয়ে যারা কথা বলেছে তারা নিজেরাও জানে তারা আক্রোশ মেটাতে কথাটা বলেছে। কিন্তু আর বাদবাকি যাদের নামেই টুকটাক বলা হয়েছে, টুকটাক মানে সবার কথা আমি বলছি না, যেমন রুনাদিকে নিয়ে যে নোংরা কথাগুলো বলা হয় লাইভে এসে, কোনো দিন আমি সেটাকে সাপোর্ট করি না, এবং এবং সেটা যে পুরোপুরি মিথ্যে এটা যারা বলে তারাও জানে, সুতরাং আক্রোশ মেটানোর জন্য। কিন্তু এই যে জাস্ট সে নিজের মুখে কিভাবে সে বলেছে তার এই সমস্ত মানে অন্য সম্পর্ক, এবং প্যাশনের দিদিও এর আগেও বলেছিল হ্যাঁ কাজল বলে কেউ আছে, তা সত্ত্বেও তাকে তারা সাপোর্ট করছে, তাহলে কি বলা যায়? এটা কি সাপোর্ট করা জিনিস? এর এগেনস্টে তো কিছু বলছে না, তোমরা তেল মারো, তোমরা ওকে ভয় পাও, ওর ওই মানে ওই এক সময় তো সেই চেয়ার ঢুলিয়ে ঢুলিয়ে চুল ছেড়ে বড় টিপ পরে মানে কি না কি ঘোড়াকে কি কি টিউব ছিঁড়ে দেবে, কার লাথি মেরে কি ফাটিয়ে দেবে, এই কথাগুলো বেরোয়, তার আজকে এই পরিণতি হবে না তো কি হবে? আমরা তো অনেক ভালোভাবে বলছি, যারাই বলছে যারাই বলছি, সীতা বলো বা নিজের পক্ষে সঞ্জয় বলো, আমি বলো, শিল্পী বলো, যেই ভিডিও করছে সেই ভালোভাবে বলছে। কিন্তু এ এ যখন মানুষকে বলতো অত সহজে ভুলে যাবে? আজকে তার হাজবেন্ড অসুস্থ বলে এত সিম্প্যাথি যে তাকে মাথায় তুলে নাচতে হবে কেন? তাহলে আর সবারটা মিথ্যে কথা। তার কি সেলফ রেসপেক্ট আছে? ও সেলফ রেসপেক্ট থাকলে ভাইয়ের বাড়িতে ভাই পছন্দ করছে না দেখেও ব্যাগ নিয়ে নিয়ে ছুটে যাওয়া বুঝতে পারছিল না। আমরা তো ভিডিও দেখে বুঝতে পেরেছি যে ভাই ভাই বা ভাইয়ের বাড়ির লোক এর যাওয়াটাকে একদম পাত্তা দিচ্ছে না, কারণ এর হয়তো কিছু ব্যাকগ্রাউন্ড আছে যেটা ওরা মানতে ওরা মানে মেনে নিতে পারছিল না। দেখো সবাই তো পারে না, আমি হলে পারতাম না। আমার বাড়িতে কিন্তু এই টাইপের কোনো মহিলা কিন্তু অ্যালাউ নয় না। তো ম্যান্ডির মাকে নিয়ে যখন শিল্পী গেছিলো সেটাও কারণ ভীষণ মানে সেরকম সেরকম পরিবারে বউ, সেরকম পরিবারের মেয়ে, এক একটা যদি এরকম শুনতে পায় যে এরকম জায়গা থেকে উঠে এসেছে, তার সেই স্বভাবের দোষটা তখন না, এখনও সেটা সেটাকে স্টে করে রেখে দিয়েছে, সেই স্বভাবটা তার এখনও খারাপ হয়ে আছে। আমাদের বাড়িতে কিন্তু এই ধরনের অ্যালাউড নয়, এবং যারা যাদের বাড়িতে অ্যালাউড তারা অনেক মহান, অনেক অন্যরকম। তো যাই হোক, সেসব পরের কথা, কি আগে কি করেছে না করেছে, কিন্তু এই যে টাকা চাইছে পেশানে দিদি বোধহয় জানে না, সে বলেছে যার যেমন সামর্থ্য দিয়ে, এবং মুখ থেকে আজকে বেরিয়েই গেছে যে ঘোড়া তো কেসের জন্য টাকা চেয়েছে পঁচিশ লাখ, আমি তো আমার বরের অসুস্থতার জন্য বলেই বলছি না, মানে আমি চাইনি। এই কথাটা কি তোমরা লক্ষ্য করেছো? আজকে দুপুরে লাইভে কিন্তু এই কথাটা মুখ ফসকে বেরিয়ে গেছিলো যে আমি চাইনি, মানে তোমাদের যেটা সামর্থ্য, দশ টাকা মূল্যবান দশ টাকা, তাহলে তুমি যে ঘোড়াকে না সন্দীপ কাকে ঘোড়াকে বোধহয় এক টাকা দিয়েছিলে, খিল্লি করেছিলে, তাহলে তোমাকেও আমরা পঞ্চাশ পয়সা দিয়ে যদি খিল্লিটা উড়াই ভালো লাগবে কি? আর প্যাশান অর্পিতাদি কি বলছে, তোমরা কি টাকা দিয়েছো? কোনো ক্রিয়েটার কি টাকা দিয়েছো? টাকা না দিলে বুঝি বলতে নেই। অন্যায়, আমরা এখানে বসেছি তো চ্যানেল খুলে প্রোটেস্ট করা, তাহলে টাকা দেয়নি বলে বলতে পারে না। এ ধরনের মহিলাদের টাকা দেবো কেন? টাকা দেবো কেন? দু তিন বছর ধরে হাজব্যান্ড অসুস্থ, তুমি টাকা জমাতে পারোনি। আর সত্যি কথাই তো, কেন ওই যে বান্ধবীর বাড়িতে এসে তার ফ্যামিলি থাকবে কেন? কৃষ্ণনগর থেকে ডেলি প্যাসেঞ্জারি করে কলকাতায় ডেলি কাজ করতে আসে। প্যাশানের অর্পিতাদি, তোমার বোধহয় ঠিক এটা আইডিয়া নেই, কিছু মনে করো না। কৃষ্ণনগর থেকে ছেলে এসে বাবার কাছে একটু দাঁড়িয়ে আবার কিন্তু বিকেলে ফিরে যেত। সেই রাতও তো সন্দীপকেও তো দেখেছি গাড়ি নিয়ে কতবার বাদকুল্লা থেকে এত দূর অব্দি এসে আবার ফিরে গেছে। তো আসলেই কোনো বন্ধুর বাড়িতে থাকতে হবে, খেতে হবে, এটা নয়, বেশি একটা দূরে নয়, অনেকে ডেলি প্যাসেঞ্জারই করে কৃষ্ণনগর থেকে। হ্যাঁ, তার ছেলে যদি ইচ্ছা থাকতো একটা দিন দোকানটা বন্ধ রেখে ছেলে ছেলের বউ যে কেউ হোক আসতে পারত, তাতে তার পড়া এবং চশমার দোকানে খুব একটা ক্ষতি হতো না। রইল বাকি মেয়ে, মেয়েকে মেয়ের ওই রগিটা, হ্যাঁ আমি ভীষণ অ্যানিম্যাল লাভার, কিন্তু একটা ব্যবস্থা করে ছেলেকে বাড়িতে রেখে যে আজকে তুই যাচ্ছিস কালকে আমি, দেখো ভাই একটা বাড়িতে অসুস্থ হলে না প্রচুর সবার বাড়িতে অসুবিধা হয়, না খেয়ে থাকে কেউ, হ্যাঁ কেউ মানে ভয়ানক ভয়ানক অসুবিধা। এই যে আমার মাকে নিয়ে এই তেরো দিন পনেরো দিন আমাদের চললো, আমাদের যে সবার কাজের প্রত্যেকের, আমার দিদি বলো দাদা ভাই বলো, আমাদের কি অসুবিধে হয়নি? হ্যাঁ, বাবা যখন মানে ভর্তি ছিল এক সপ্তাহ, তখন চরম ক্ষতি হয়েছে আমাদের, মানে ছেলে মেয়ের পড়াশুনো, পরীক্ষা, এই সে অনেক কিছু। হ্যাঁ, একটা বাড়িতে কিছু এরকম এলোমেলো হয়ে গেলে একটু সবাইকে কম্প্রোমাইজ করতে হয় না, মেয়ের ঠিকঠাক থাকতে হবে, বা পোষ্যটাকে ঠিকঠাক ওইভাবেই রাখতে হবে, ছেলেকে চশমার দোকান খুলতে হবে, বউকে এই করতে হবে। তো অর্পিতাদির আজকের যুক্তিগুলো, অন্যদিনের ভিডিওগুলো যা যুক্তি দাও, আজকে ভিডিও যুক্তিগুলো পুরো মনে হলো না যে শুধু দোষটাকে ঢেকে দেওয়া, শুধু দোষটাকে দেখে দেওয়া। দেখো যার সম্পর্কে বলছো অর্পিতাদি তুমি, সে অন্য লোককে কী লেভেলে কী লেভেলে চোখ থেকে জল ফেলা বলো তো, কন্ট্রোভার্সি তো তোমরাও করো, আমি করি, তোমরা অনেক বড় ক্রিয়েটার, তোমাদের কথায় কিন্তু কারো চোখ থেকে জল ফল পড়বে না বা লাগবে না। আজকে ঘোড়া বলো এ বলো, মানুষকে কোন লেভেলে গিয়ে বলে, অথচ দেখো মানে কীরকম, মানে এই জন্মেরটা এই জন্মে দুটোকেই ভিক্ষা করতে হচ্ছে ওয়াইটিতে, সে যে কোনো কারণেই হোক। হাজবেন্ড অসুস্থ তুমি বলছো অর্পিতাদি, উনি আবার চাইবে, খুব মজা না ওয়াইটি থেকে এইভাবে ভিক্ষাটা চাওয়া? তাহলে পাড়ায় পাড়ায় কাগজ বিলি বিলি করে বা বাসে ট্রেনে যে বিলি করে সেভাবে করুক না, সেভাবে করলে তো এই লেভেলে উঠবে না। সেভাবে করলে লোকেরা সারা বাসে দশ টাকা দশ টাকা করে দিলে হার্ডলি একটা বাসে দুশো টাকা, হুম, সেইটা কিন্তু করা যাবে না। ক্লাবে গিয়ে বললেও কিন্তু এই লেভেলে, প্লাস ক্লাবে ক্লাবে আশেপাশে ক্লাবে গিয়ে বললে সেই ঠাটবাটটা হবে কী করে? পাড়ায় নিশ্চয়ই একটা ঠাটবাটের ব্যাপার থাকে, তাহলে তো পাড়ায় মুখটা ছোটো হয়ে যাবে। কিন্তু ওয়াইটিতে ওয়াইটিতে করলে তো কেউ সেভাবে জানতে পারছে না পাড়ার লোকেরা, তাহলে আমি ওয়াইটিতে কী করবো বলো না? এই সময় কি পাড়ার লোকেরা হেল্প করে না? যেটা অর্পিতাদি তুমি বলেছো, কিন্তু সদুত্তর কিছু দেওনি, তুমি শুধু বলেছো তোমাদের কি তোমাদের কি। তাহলে যখন ঘোড়া টাকা চায়, যখন বংজয়শ্রী টাকা চায়, যখন পিয়া টাকা চায়, তখনই বা তোমাদের কি, তোমার কি বা আমাদের কি? আমরা তো এখানে কথা বলবোই। আর এরকমভাবে কন্টিনিউয়াস কান্নাকাটি কান্নাকাটি ভিডিও, এগুলো কি? হ্যাঁ, এটা কি? হ্যাঁ, আমার বর মরে যাক, আমার বর মরে যাক, হ্যাঁ তোমরা কেউ ফোন করো না, তোমাদের নাম্বার আমি মুছে দিচ্ছি। তাহলে নাম্বারটা দিয়েছিলে কেন? তুমি তো জানোই যতক্ষণ অবধি রেখেছিলে, কালকে বিকেলবেলা না কখন দিয়েছিলে জানি, আজকে সকালবেলা অবধিও ছিল। যার তো নাম্বার নেওয়া সে তো নাম্বার নিয়েই নিয়েছে ভাই, এটারও তো একটা আলাদা স্কিম। ভীষণ পলিটিশিয়ান, ভীষণ পলিটিক্স বাজ, ভালো মতোই জানো যাদের নাম্বার নেওয়ার, যাদের টাকা দেওয়া, তারা ঠিক নিয়ে এবং দিয়েও দিয়েছে। কারণ তুমি এটা দিতে বাধ্য, কারণ সবই তুমি ভাবছো মনঃপুত টাকা কেউ দিচ্ছে না। হ্যাঁ, যে যে অনেক অনেক টাকা প্রথমবার হয়তো পেয়েছিলে, বা সন্দীপের কাছ, সন্দীপকে মানে মানে রেখে সামনে যে টাকাটা, ভাই তোমার ভাইও অন্যায় করেছে, তুমিও অন্যায় করেছো, তো তারও টাকাটা নেওয়া একদম ঠিক হয়নি। এটা ভিডিও করে আমি আগেও বলেছি, তারও বলা উচিত ছিল যে আমি কেন ভিখারি, আমি টাকা নেবো কেন? টাকা কখন নেয় বলো? তোমার গিফটটা একটা আলাদা কথা, কিন্তু ক্যাশ টাকা নেওয়াটা ভীষণ লজ্জার, ভীষণ লজ্জার। আর এখানে ওয়াইটিতে তো মানে একটা মানে অসুস্থ হোক, জ্বর জারি হোক, ব্যাস দাও টাকা, দাও টাকা, এটা কি মানা যায়? দরকার নেই তো, হসপিটালে একটা ট্রিটমেন্ট করো, যাদের টাকা নেই তারা যেভাবে আছে সেভাবে ট্রিটমেন্ট করবে। কলকাতাতেই যদি নিয়ে আসছো, অনেক জায়গা আছে। সঞ্জয়ও তো বললো, আজকে সঞ্জয় লাইভে সেদিনকে বলেছিল যে অপর্ণাদির মা সঙ্গে তো এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, তাকে কজন ফোন করে জিজ্ঞাসা করেছো? আমি চাইও না, কারণ ওয়াইটি আমার জগৎ নয়। আমার এই ওয়াইটি জগৎ থেকে কে ফোন করবে, কে যে ভালোবাসার ভিউয়ার্সরা, কেউ কেউ আমাকে মেসেঞ্জারে লিখেছে, অনেকে আছে, তার মধ্যে উজ্জয়িনী আছে, অনেকেই আছে মেসেঞ্জারে লিখেছে, দিদিভাই তুমি এই সময় চিন্তা কম করো, জল খাও, শরীর স্বাস্থ্য ভালো রাখো, ব্যাস এইটুকুই। কিন্তু আমি এটা এক্সপেক্ট করি না। কিন্তু সঞ্জয়ের কথাটা তো ঠিক যে আজকে আমি ছোটো ক্রিয়েটার, আমার কাছে আসবে বা আমাকে ফোন করবে বা কেন হবে, তার থেকে এখানে চলো, দৌড়ো দৌড়ো দৌড়ো, ওখানে গেলে তো একটা ফেস ভ্যালু তৈরি হবে, সবার একটা গুড বুকে থাকতে পারবে। কারণ একে কিছু মানুষ, ওই ষাট হাজার মানুষের মধ্যে অন্তত পঁচিশ হাজার তো ভীষণ ভালোবাসে, তাদের গুড বুকে থাকতে হবে। তাহলে তাদের গুড বুকে থাকলে তারা আমার ভিডিওটা ভালো করে ফলো করবে। আচ্ছা তোমরা বলো তো, এই যেটা করছে এটা কি তোমরা সাপোর্ট করো? তোমাদের বাড়ি কিছু হলে তোমরা এটা করতে পারবে? তাহলে তোমরা যখন পারবে না, একে কী করে সাপোর্ট করছো? কী করে বলে তার কাছে পয়সা নেই, পয়সা নেই তো তার তাকে মরে যেতে কেন বলছি? সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করা। অত সুরসুরি সিম্প্যাথিকার বিয়ারদের বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যারা যারা এগেনস্টে করছে তাদের তো দিলে চলবে না, এগুলো তো সুরসুরি মার্কা কথা। যখনই যখনই কিছু হয় এখানে রাক্ষসের মতো এখানে চুল ছেড়ে বড় টিপ পরে এখানে how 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 করে কাঁদতে থাকা। নিজের যদি সেলফ রেসপেক্ট থাকে কেউ এরকম কাঁদে? তারপরে চোখের জল মুছে কিন্তু আবার সেই ঘোড়াকে নিয়ে একে নিয়ে তাকে নিয়ে শুরু হয়ে যাওয়া। আর সেই ভিডিও সেই ভিডিও মানে এক একটা দেখলে মানে গায়ে কাটা দিত।
কি জঘন্য। এবং এখনও এখনও এই দুঃখের না সুখের কাকে নিয়ে সেই শুরু করেছিল, তারপর ঘোড়াকে নিয়ে শুরু করেছিল, মাঝে মাঝে ইপসিতাকে নিয়ে যে লেভেলে বলে তার চার ভাগের এক ভাগও ইপসিতা বলে বলে, কারণ ইপসিতা একটি ভদ্র ঘরের মেয়ে, ইপসিতাকে ওইভাবে বললে ইপসিতার মুখ থেকে আমি কখনো ওই ওই লেভেলে শুনি না, কিন্তু ইপসিতাকে নিয়ে মানে জঘন্য থেকে জঘন্য, পাতাখোর, এই খোর সেই খোর, কি অসভ্য তোমরা। তখন তোমাদের ইয়ে লাগে না, কিসের পাতাখোর কিসের ইয়ে খোর, তোমরা দেখেছো? একটা ভালো ভদ্র ঘরের ভদ্র মহিলা একটা যে স্ট্যান্ডার্ডের সে বিলং করে, তোমরা মানে যারা এই যে আছো উল্টোপাল্টা কথা বলা, তারা কি তার ধারে কাছে যেতে পারবে? এই স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে পারবে? তোমরা তো আবার বলো তার বর কিছু করে না, বর কিছু না করে ও ছেলে মেয়েকে সুন্দরভাবে মানুষ করে একটা সুন্দর স্ট্যান্ডার্ড সে লিড করছে, হ্যাঁ। কিন্তু তোমাদের ওই যে খোঁজাতে হবে, অযুক্তিকর খোঁচাতে হবে, অযুক্তিকর খোঁচান খোঁচালে সেটা তো আর ভিডিও হয় না। তেল মারা ভিডিও কেন? দীপ্তিদিকে আজকে দেখলাম, দীপ্তিদি কিন্তু সেই লেভেলে তাকে তেল মারেনি, তেল মারেনি, তার মতামত যেটা সেটা সে ভালোই বলেছে। এবারে আসি ঘোড়ার এই যে কথা, রুনাদিকে, হয়তো ওখানে অনেক কিছু বাদ চলে গেছে, ভিডিও বন্ধ করলে হয়তো সব মনে পড়বে। রুনাদিকে ঢলানি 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 শুনেই গেছি শুনেই গেছি, ঢলানি মাসি এই সেই, রুনাদি লাইফে এই করে। রুনাদি তার ছেলেকে নিয়ে গেছিল, রুনাদি একটু আনন্দ করতে ভালোবাসে, আমিও না ওরকম ছিলাম জানো তো, কিন্তু আমি সব জায়গায় গিয়ে না ওই মানে সেন্টার অফ অ্যাট্রাকশান যেটা ওটা নিতে পারি না, কারণ আমরা ভীষণ, আমি বিয়ের পর যেটুকু মানে উৎফুল্ল হয়েছি, আমি বিয়ের আগে না আমরা যেহেতু ভীষণ একটা রেস্ট্রিক্টেড ফ্যামিলিতে মানুষ হয়েছি, আমার বড় আমাকে বলে যে তোমার তো জন্মই হয়েছে বিয়ের পর, আমরা না সবসময় ভয়ে ভয়ে থাকতাম, আমাদের এতগুলো ভাই বোন এতগুলো জ্যাঠা কাকার মধ্যে আমরা ভীষণ সেকি হয়ে থাকতাম। কোনো বিয়েতে কোনো অনুষ্ঠানে আমাদের রাত জাগা বারণ, ওই বাসর জাগা বারণ, ওই সেই মানে বরযাত্রী আসলো মানে আমাদের তাড়াতাড়ি খাইয়ে দেয় শুয়ে, মানে তোমরা চলে যাও, তোমরা জেঠি জেঠি জেঠু জেঠিমা কাকি, এটা একটা ইনস্ট্রাকশন ছিল আমাদের যে তোমরা সরে যাও, কে আবার তোমাদের পছন্দ করে, কে আবার প্রপোজ করে, এই এরকম একটা আতঙ্কে আমাদের বাড়ির লোকেরা ভুগতো। তো সেই জায়গা থেকে আমি ভীষণ চুপচাপ ছিলাম, সুতরাং আমার একটু ওই হাই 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 করতে ভয় লাগে। কিন্তু বিয়ের পর আমি তাও যেটুকু হওয়ার হয়েছি, কারণ শ্বশুর বাড়িতে সেরকম কোনো রেস্ট্রিকশান নেই, ভীষণই ফ্রি মাইন্ডেড, সে হাফ প্যান্ট পরো বিকিনি পরো কেউ কিচ্ছু বলবে না। তো এই হচ্ছে কি কথা, সেই জায়গা থেকে হ্যাঁ ঘোড়ার ড্রিঙ্কস করার কথাটা আমি বলছি। হ্যাঁ, তো এই রুনাদি ছেলেকে নিয়ে কোন নোংরাভাবে নাচানাচি করেছে, হ্যাঁ রুনাদি বেশি নেচেছে, আমার ও যদি পেরেছে পেরেছে, ও আনন্দ করতে ভালোবাসে। আর ঘোড়ার এত এই ব্যাপারটা হিংসা আমি দেখছি, আরে বাবা সবাই তো ক্রিয়েটার, তুইও ক্রিয়েটার, মনে এত হিংসা কেন? তুমিও ক্রিয়েটার ও ক্রিয়েটার, এক জায়গায় হয়েছে ও এদিকে এসে কথা বলেছে, সেই কথাটা আজ অব্দি হজম করতে পারলো না। সেই ঢলানি, সেই আসলে রুনাদি এমন দেওয়া দিচ্ছে, দারুণ দিচ্ছে রুনাদি, সেটা কিছুতেই নিতে পারছে না। এই যে বর কেন ছি বললো, তারপরে এই সমস্ত এই যে বরকে নিয়ে কথা বলছে, সেগুলো একদম গায়ে কটাস কটাস করে বাজছে, এই জন্য রুনাদিকে নিয়ে বলতে বলতে যাচ্ছে। রইল বাকি ড্রিঙ্কস, আজকে তো বিভিন্ন জায়গায় ভাইরাল হচ্ছে ওই বোতল, কি বলছে আমার বোন পাবে যায়, এইসব কথা আগে ভিডিওতে হয়ে গেছে, আমি যেহেতু ভিডিও করি আমি বলছি। আমাদের বাড়িতে মারামারি করো না, আমার বাচ্চাগুলো এ ওকে মারছে, এ তাকে মারছে। ক্যামেরা ঘোরালে দেখতে পাবে চারিদিকে লাইন দিয়ে বসে আছে কতগুলো। তো যাই হোক, মা চলে গেছে। অনেকক্ষণ টাইম বাড়িতে যখনই একা থাকছি তখনই মানে এরা যখন এরা আছে বলে মানে আমি সত্যি মানে অনেকটা সময় এদেরকে নিয়ে ভুলে থাকছি। আর এই ইউটিউব আজকের থেকে একটু বেশ কন্টিনিউ দেখেছি, বাইরেও যেতে হয়, যেতে হয়েওছে, কিন্তু অনেকক্ষণ সময় একা থাকতে হয়েছে, কারণ সবার পরে আমি বেরোই। তো এই কথা ড্রিঙ্কস করাটা তার বোন পাবে যায়, হাবড়ায় থাকে এবং হাবড়াতেই সে ফ্ল্যাট নিয়েছে, একদম পাক্কা খবর। এবং যেসব হোটেলের কথা বলেছে এবং যে এরিয়াতে, সেই এরিয়াতে গত গত আমার চেনা জানার লোক আছে, কিন্তু ওই খবর নেব না বা দরকার নেই, কে রে ভাই তার সম্পর্কে খবর নেব বলতেও লজ্জা করে লোকেদের, দেখতে গিয়ে ও খোঁজ গিয়ে যা, তাকে ইয়ে করে যা, নিজেদের ফ্যামিলির মধ্যে একটা জঘন্য এই যে একে নিয়ে খোঁজ নিচ্ছে, কে না কে একে নিয়ে আবার খোঁজ নিচ্ছে। তো তো যাই হোক, এটা হচ্ছে কি কথা। এই ঘোড়ার এই ড্রিঙ্কসের ব্যাপারটা আজকে ভীষণভাবে দেখলাম। এই ফারিয়ার সাথে গেছে দীঘাতে, একটা বাড়ির বউ, সে মানে দুটো মেয়ে, আমি তো আগেও বলেছি কতটা বেলাল্লাপা নামক থাকলে ওখানে গিয়ে সমস্ত করে। দেখো আমাদের আমাদের শ্বশুরবাড়ির দিকটাতে এই কালচারটা অল্প হলেও আছে, বাপের বাড়ির দিকে আমাদের এতগুলো জ্যাঠা কাকা দাদা, তাদেরকে যেহেতু আমি কখনো একটা সিগারেট খেতেও দেখিনি, আমি এখানে এসে আমার খুব চট করে আমার খুব মানে কষ্ট হয়েছিল। কিন্তু আমার বিয়ের যখন হয়েছে, আমার বিয়ের দিরাগমনে বলো বা আদার্স বন্ধুবান্ধবদের, মানে ভাসুরের বন্ধু, আমার বরের বন্ধুবান্ধবরা যে বাড়িতে ডেকে ডেকে খাওয়ানোর থেকে তারা কিন্তু সবসময়তেই এই পার্ক স্ট্রিট বলো, চায়না টাউন বলো, এই সমস্ত জায়গায় নিমন্ত্রণ করে খাওয়া। তাহলে এইসব জায়গায় গেলেই তোমরা জানো পার্ক স্ট্রিটের হোটেলগুলোতে গেলে এই সমস্ত একটু একটু হয়। তখন আমি শুধু how how করে বাড়িতে এসে কাঁদতাম, ও বাবা গো, ও বাবা গো। ইনফ্যাক্ট এখনও টিল ডে আমি এখনও অবধি এই জিনিসটাকে মেনে নিতে পারিনি। আমার হাজব্যান্ডের অনেক বন্ধুর বউরা, তারাও তখন খুব স্ট্রিক্ট ছিল, তারা এখন বয়ে গেছে। কিন্তু আমি ভীষণ, আমি পান খেলেও পর্যন্ত আমার মার সঙ্গে দিদির সঙ্গে রাগারাগি করি, মানে কোনো ধরনের নেশা, বাবাকে কী বলা বলতাম, দুধ শুধু সিগারেট খায়, দুধ শুধু সিগারেট খায়, মানে আমি একটু আছি ওরকম, মানে আমাকে দিদিমণি টাইপ বলে। সেই জায়গা থেকে ঘোড়া যে জায়গাটায় থাকে, ঘোড়ার বোন হাবড়ায় থাকে, ছিঁড়ি এবং চালচলন দেখে সেই লেভেলে মনে হয় কি যে ওদের এই পাবে যাওয়া, স্কুল থেকে যাওয়া, হুক্কা বারে যাওয়া, এগুলো করে, এগুলো একদম মানে ওই যে একদম দেখবে হাই স্ট্যান্ড। এখন তো ওই সমস্ত আপার লোকেরা খাবে দামি দামি জিনিস, যে যাই বলো, আর একদম তলানি যারা ওই সদ্য, তারা তাদেরকে ওই লেভেলে নেবে, ওই লেভেলে ঠেলে ঠেলে তোলার জন্য মানে খাবে, খেয়ে ছড়াবে, হাঁকবে, পাতলা পাতলা পটি করবে, সেই করবে। এই ঘোড়াদের হয়েছে ওই রকম লেভেলটা, কিন্তু ওই তলানি ওই টাইপেরই। হ্যাঁ, কিন্তু ওই ওই আর কি ইউটিউব থেকে দুটো পয়সা কামিয়েছি, আর হয়তো তুলনামূলকভাবে হয়তো হেভি কিছু না, ওর বোনের হয়তো একটুখানি ওদের তুলনায় একটু বেটার ঘরে বিয়ে হয়েছে। আর ছোটো বোন তো মানে সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে, ইন্ডিয়ার মধ্যে কী করছে না করছে এটা আলাদা কথা, কিন্তু ও যে ভাবছে আমার মেজো বোন দারুণ একটা কিছু, তাই জন্য আমি ওর সাথে মিশে একটা হেভি কিছু করতে যাচ্ছি না, এটা না। আর ওই যে জোকার জোকার সেজে ও যেটা দেখাচ্ছে ওটা শুধু কন্টেন্টের জন্য, তোমরা যাতে তাকে নিয়ে কন্টেন্ট করো, ভিউজ দাও, এইটুকুই। তো যে করছে করুক, তবে এইটুকু বলার। আজকে অর্পিতাদির ভিডিওতে অনেক কিছু অনেক কিছুই আমার আরও অনেক কিছুই আমার হয়তো বলার ছিল, কিন্তু বলতে পারলাম না, হ্যাঁ, হয়তো মাথা থেকে বেরিয়ে গেছে। তোমরা আজকে ভিডিওটা পাবে, যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট করো। টাটা।